আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। এটা হচ্ছে সাধারণ সেলোয়ার কাটিং এবং সেলাই ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল, তাহলেই বুঝতে পারবেন নতুন যারা আছেন। তো আমি এই সেলোয়ারটা অলরেডি ড্রয়িং করে ফেলেছি। তো আমি আপনাদের মাপগুলো দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে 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 মাপ নিয়েছি। তো আমি বেল্টের জন্য তিন ইঞ্চি লম্বা এখানে রাখলাম। তো বেল্টের জন্য তিন ইঞ্চি কাপড়ে লাগবে। আর উপরে আমি হায়ের অংশে এই তো আমি হায়ের মাপটা নিচ্ছি এগারো ইঞ্চি। তো মুহূর্তে থাকবে সাড়ে ছয় ইঞ্চি। তো এক্সট্রা আরও এক ইঞ্চি নিলাম সেলাইয়ের জন্য। আর কোমরে জোড়া দেবো যে কাপড় দিয়ে ওটা নিলাম নয় ইঞ্চি। তো আমি এই ড্রয়িং অনুযায়ী কেটে নিচ্ছি। আসলে এটা সাধারণ সেলোয়ার কাটিং সবাই পারেন, তারপরেও আমি দেখিয়ে দিলাম কিভাবে কাটতে হয়। তো আমি ড্রয়িং অনুযায়ী কাপড়টা এখন কেটে নিচ্ছি। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া। এখন আমি কলি দিব, তাই কলির অংশটা কেটে নিচ্ছি। কলির চওড়া নিয়েছি দুই বাজে চার ইঞ্চি আর লম্বা নিয়েছি সাত ইঞ্চি। তো এটা আমি সেলাইয়ে চলে যাচ্ছি অলরেডি। এখন আমি নিচের পায়ের বর্ডারটুকু সেলাই করে নেব। তো আমি এটা আগেই বলছি, সাধারণ সেলোয়ার বক্রম দিয়ে সেলাই করব নিচে চিকন করে। তো আমি এখানে বক্রমটা দেড় ইঞ্চি পরিমাণ নিলাম। তো একটা কাপড়ের উপরে বসিয়ে আমি সেলাই করে দিচ্ছি। প্রথমে বক্রমটা সেলাই করে আটকে নিচ্ছি। এখন এক পাশ মুড়িয়ে ভেঙে দিব, ভেঙে সেলাই করে নেব। এই তো আমার সেলাইটা হয়ে গেছে। একইভাবে আমি দুইটা পাশে সেলাই করে নেব। তো আমি এই পাশটাও সেম একই প্রসেসে সেলাই করে নিচ্ছি।
এখন আমি কোমরটা সেলাই করে নিব। তো আমি তিন ইঞ্চি যে রেখেছি ওইখান থেকে একটু ফাঁকা রেখে আমি কোমরটা সেলাই করে নিচ্ছি। এটা আসলে দেখে বুঝে নিতে হবে, বলার কিছু নেই। আমি ডাবল সেলাই দিচ্ছি। তো কোমরের আরেক পাশটাও আমি জয়েন করে নিচ্ছি, এখানেও আমি ডাবল সেলাই করে নিব এবং শুরুতে লাস্টে ব্যাক স্টিক দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা ব্যাক স্টিক দিয়ে নেবেন। তো এই তো যেখানে রশি ঢুকাবো ওইখানে আমি ওই ঘরটা সেলাই করে নিলাম। তো এখন কোমরের উপরে চিকন করে মুড়িয়ে প্রথমে একটা সেলাই করে দিচ্ছি, দুই সুত পরিমাণ চিকন হবে। এখন আমি উল্টে কোমরটা ভেঙে নিচ্ছি, ভেঙে সেলাই করে নিচ্ছি। এই তো আমি কোমরটা সেলাই করে ফেললাম। এখন সেলোয়ারের কলিটা লাগিয়ে নেব। নিচ থেকে দুই সুত পরিমাণ কলিটা বাড়তি রেখে হায়ের অংশে জোড়া দিয়ে নিব। প্রথমে এবং লাস্টে ব্যাক স্টিক দিয়ে দিব এবং ডাবল করে সেলাই করে দেব। একই প্রসেসে আমি আরেকটা কলি লাগিয়ে নিলাম। কলি কিন্তু একটা পাটে লাগানো হবে, দুই পাটে কলি লাগানো যায় না কখনো। তাই তো আমি এটা জয়েন করে দিচ্ছি দুইটা পাট একসাথে এভাবে টেনে। একইভাবে আমি আরেকটা পাশও জয়েন করে দিচ্ছি। এই তো দুইটা পার্ট জয়েন হয়ে গেছে। এখন আমি নিচে বক্রমটা লাগিয়ে নিব। প্রথমে আমি বক্রমটা সোজা পাশ এবং সেলোয়ার কাপড়টা সোজা পাশ রেখে উল্টো পাশে সেলাই করে দিচ্ছি। এখন আমি উল্টে একটা চাপ সেলাই দিয়ে দিব। এই তো উল্টে আমি বক্রমের উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এখন আমি উল্টো পাশে নিয়ে কাপড়টা উপরে সোজাসুজি কয়েকটা সেলাই করে নেব বক্রমের উপরে। নতুন যারা আছেন তারা এক্ষেত্রে স্কেল দিয়ে দাগ টেনে নিতে পারেন, যদি মনে করেন যে সোজা হবে না সেলাই, আপনাদের সুবিধার্থে। তো আমি এইভাবেই স্ট্রেট সেলাই দিয়ে দিলাম।
একইভাবে আমি অপর পাশের মোহরের অংশ সেলাই করে নেব। এ পর্যায়ে এসে আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের মোবাইলে চলে যায়। তো একইভাবে আমি এই পাশটাও সেলাই করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো মনোযোগ সহকারে দেখলে আপনারা অবশ্যই সুন্দর একটি সালোয়ার সেলাই করতে পারবেন। তো আমি মোহরের অংশটা জয়েন করে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মোহরের পাশটা সেলাই করে নিচ্ছি। তো কলির এই জায়গায় এসে টেনে ধরে দুইটা কলি সমান করে অবশ্যই সেলাই করবেন। আর আপনাদের বোঝার সুবিধার্থে আমি ডাবল সেলাই করে দিচ্ছি, দেখেন। কোমরের বেল্টের অংশটাও আমি জয়েন করে নিলাম। ফাইনালি এই তো সেলোয়ার আমার কমপ্লিট হয়ে গেল। তো আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং দোয়া করবেন। আল্লাহ হাফেজ।